জোনাকিরে শুধালাম, আমায় আলো দেবে কি? সে খুলে দিল আলোর দুয়ার। আকাশকে শুধালাম, আমায় বৃষ্টি দেবে কি? সে আমায় ভিজিয়ে দিল। পবনকে শুধালাম, আমায় শিহরণ করিবে কি? সে আমাকে হিমেল হাওয়ায় শীতল করে দিল। ছোট্ট ময়নাটাকে শুধালাম, আমায় নাম ধরে ডাকবে? সে আজও মোর নাম ধরে ভালোবাসে। আকাশ, বাতাস, বৃষ্টি, পাখি কেউ শুধায়নি মোরে তোমার ধর্ম কি? ওরা মোরে প্রাণ ভরে ভালোবেসেছে, করেছে আপন। তবে কি আমি তাদেরকে ভালোবাসবো নাকি মানুষকে? উত্তর মেলে না, মিলবেও না কখনো।